আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজ শুক্রবার পুতিন এবং ডোনাল্ড ট্রাম্প বৈঠক করবেন, কারণ কি ইউক্রেন রাশিয়ার মধ্যে যুদ্ধটা চলছে। আজ কিন্তু ফিলিস্তিনের জন্য কোনো বৈঠক হন না। আর জাতিসংঘ এবং অন্যান্য সংগঠনগুলো কি হয়েছে, ফিলিস্তিনের জন্য কি ওদের মায়া লাগে না? আজ ইউক্রেন রাশিয়ার যুদ্ধ হওয়ার সাথে সাথে ডোনাল্ড ট্রাম্প ভীষণ আক্রান্ত হয়ে গেছেন যাতে এই যুদ্ধটা বন্ধ করতে। আর হামাসকে নিরসন করার জন্য, ধ্বংস করার জন্য ডোনাল্ড ট্রাম্প উঠে পড়ে লাগছে। আর আজ ফিলিস্তিনের পক্ষে কেউ নেই, কতটুকু নিরস্ত্র। আমরা যেন সবসময় ফিলিস্তিনের জন্য দোয়া করি।